আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, তাই আপনাদের জন্য নিউ কিছু গজ কাপড়ের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের গজ কাপড়ের কালেকশনগুলো এত সুন্দর হচ্ছে, যদি আপনারা না দেখেন মিস করে যাবেন। প্রত্যেকটা কাপড়, এক একটা কাপড় থেকে এক একটা কাপড়ের লুক অনেক বেশি সুন্দর। তো দেখতে থাকুন বন্ধুরা, এই কাপড়গুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া চাঁদনি চকে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পাবেন। আর এখানে কোন দোকান থেকে এই কালেকশনগুলি পাবেন সেটার অ্যাড্রেসটাও ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে অ্যাড্রেসটাও দেখতে পারবেন। বাসায় বসে অর্ডার করতে চাইলে সেই সুবিধাও থাকছে। তো দেখতে পাচ্ছেন গজ কাপড়ের লুকটা কতটা গর্জিয়াস। দেখুন একটারই এতগুলি কালার। আমি আর অনেকগুলি কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য রেখেছি, মিস করবেন না, তাহলে মিস করে যাবেন এই সুন্দর কালেকশনগুলি। আপনার ঈদের ড্রেস যদি আনকমন করে তুলতে চান আপনার প্রিয়জনের কাছ থেকে, তাহলে অবশ্যই আপনাকে এই কালেকশনগুলি দেখতে হবে। প্রত্যেকটার সাথে আপনার ভিতরে এনারের কাপড় ম্যাচিং পেয়ে যাবেন, তবে অবশ্যই আপনাকে আলাদা করে সেটাও কিনতে হবে। এই কাপড়ের গজগুলি ওনারা চাইছিল হচ্ছে 2500 টাকা করে। আমি সবগুলো গজ কাপড়ের অ্যাভারেজ একটা প্রাইস বলে দিচ্ছি। এই গজ কাপড়গুলো আমি আজকে যতগুলো কাপড় দেখাবো সবগুলোর অ্যাভারেজ প্রাইস হবে 2500 থেকে 3200 টাকা। তো অ্যাড্রেসটা দেখে নিন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই ফোন নাম্বারে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই দোকানের প্রত্যেকটা কাপড় সুন্দর, শুধুমাত্র এ ধরনের গর্জিয়াস কাপড় যে পাবেন তা না, আপনারা ঘরে ওয়্যারের সব ধরনের কাপড়ও কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। দেখুন এখানে ফুল পার্ল বসানো একটা কাপড় নেটের মধ্যে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার মধ্যে অনেক বেশি গর্জিয়াস ছিল। তো এই গজ কাপড়গুলি আপনারা চাইলে লেহেঙ্গা, গাউন, ব্লাউজ সব কিছু সুন্দর করে বানিয়ে নিতে পারেন। চাইলে আপনারা কামিজও বানাতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে। আপনাকে সবচেয়ে বেশি গর্জিয়াস লুকে দেখানোর জন্য আপনারা কিনতে পারেন এই সুন্দর কালেকশনগুলি। দেখুন এখানে এই কালারটা, মানে একটা কালার থেকে একটা কালার এত বেশি সুন্দর, যদি ভেতরে আপনারা ইনারটা দিয়ে ধরেন আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আমি তো সিঙ্গেলভাবে দেখাচ্ছি, এবার বুঝতে পারছেন সিঙ্গেলি এত সুন্দর লাগছে, যদি ভিতরে ইনার দিয়ে ধরেন আর কত বেশি সুন্দর লাগবে দেখতে। আপনারা অনেকেই আমার কাছে গজ কাপড়ের কালেকশন দেখতে চেয়েছেন, তাই আপনাদের জন্য এই সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলি নিয়ে এসেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। এ ধরনের গজ কাপড়ের কালেকশন দেখতে চাইলে সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। দেখুন প্রত্যেকটা কাপড় কত বেশি গর্জিয়াস। আবারও বলছি প্রাইসটা থাকবে 2500 থেকে 3200 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন আপনারা গাউসিয়ার chandnichowk মার্কেটে। আর এই দোকানে আপনারা অনেক বেশি পরিমাণে গর্জিয়াস কাপড় পেয়ে যাবেন। আমি তাই চেষ্টা করেছি আপনাদের সাথে এই দোকানের অ্যাড্রেসটা শেয়ার করা, যেহেতু আপনারা অনেকেই এই ধরনের গর্জিয়াস কাপড় চান, খুঁজছেন ঈদের জন্যে, সুন্দর ড্রেস বানানোর জন্যে, পার্টি ওয়্যারের জন্যে, তাহলে আপনারা এই কাপড়গুলি কালেক্ট করতে পারেন। সামনে ঈদ আসছে, চাইলে তার জন্য আগে থেকে সুন্দর করে মেক করে নেওয়ার জন্য এই গর্জিয়াস কাপড়গুলি সংগ্রহে রাখতে পারেন। দেখুন এক একটা থেকে এক একটা কত বেশি সুন্দর লাগছে।
যেই পরবেন এই কালেকশানগুলি যা নিয়ে ড্রেস বানিয়ে আপনার দিকে একবার হলেও সবাই দেখবে, এত সুন্দর কাপড়ের কালেকশানগুলি। দেখুন এই কাপড়টা দেখুন, বিটস দিয়ে কাজ করা, কি পরিমাণে সুন্দর এই কাপড়টা। এটা দিয়ে যদি আপনারা গাউন কিংবা কামিজও বানান তাও অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। দেখুন আমি চেষ্টা করেছি কাছ থেকে আপনাদের যতদূর সম্ভব দেখিয়ে দেওয়ার। হেভি ওয়ার্ক করা এই কাজগুলি, চাইলে আপনারা এগুলি দিয়ে হচ্ছে লেহেঙ্গা, কামিজ, গাউন সব ধরনের কালেকশানই বানাতে পারেন। এছাড়াও দেখুন যেগুলি ছড়ানো দেখালাম তার ছাড়াও ওনাদের এখানে কি পরিমাণে আপনার এই গর্জিয়াস কাপড়গুলির কালেকশান আছে, কালার আছে, সব কালেকশান এবং কালারের জন্য আপনারা চলে আসতে পারেন এই শপটাতে। অ্যাড্রেসটা তো দেখিয়ে দিলাম, ফোন নাম্বারটা দেখিয়ে দিলাম, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি আবারও দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে, আপনারা সেখান থেকে চাইলেও কন্ট্যাক্ট করতে পারবেন ওনাদের সাথে, ঘরে বসে অর্ডার করতে পারবেন সব ধরনের কালেকশান। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা? আরও অনেক অনেক কালেকশান রেখেছি আপনাদের জন্য এই ভিডিওতে, পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কালার, আপনি যে কোনো কালার হচ্ছে চাইলেই পেয়ে যাবেন। লাস্ট দিকে দুইটা কাপড় রেখেছি, সেই দুইটা কাপড়ও আরও বেশি সুন্দর। যারা হচ্ছে এত বেশি ভারী পরতে চান না, হালকা ওয়ার্কের মধ্যে মানে গর্জিয়াস কাজ কিন্তু ওয়েট কম হবে এগুলার তুলনায়, সে ধরনের কালেকশান আপনারা চাইলেও এ দোকানে পেয়ে যাবেন। chandnichowk মার্কেটের মধ্যে আমার মনে হয়েছিল এই দোকানটায় সবচেয়ে বেশি হচ্ছে গর্জিয়াস কাপড় পাওয়া যায়, আর প্রাইসটাও থাকবে আপনার সাধ্যের মধ্যে। তো আপনি ঘুরে আসতে পারেন এই দোকানে, যারা সরাসরি গিয়ে কিনতে চান তারাও ঘুরে আসতে পারেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু এই দোকান থেকে নিতে পারেন। দেখুন এই প্রত্যেকটা কাপড়ের কালেকশান কত বেশি সুন্দর। এছাড়াও এর সাথে পেয়ে যাবেন হচ্ছে এই ধরনের কালেকশানগুলি। আপনারা কটন, লোন সব ধরনের কালেকশানই পাবেন এই দোকানটাতে। সিকোয়েন্সের কাজ করা গজ কাপড়ও কিন্তু থাকবে এই দোকানে। সব ধরনের কালেকশানের জন্যে আপনারা চলে আসতে পারেন সুপার এই মার্কেটটাতে। জানেন কাপড়ের জন্য এই chandnichowk মার্কেটটা সবচেয়ে বেশি বিখ্যাত গজ কাপড়ের জন্য, আর এই ঈদের কালেকশানগুলি তো থাকছেই। বন্ধুরা আমি কিন্তু আবারও বলছি, আমি যে কাপড়গুলি দেখাচ্ছি এগুলার প্রাইস থাকতেছে 2500 থেকে 3200-র মধ্যে। এই কালেকশানগুলি ছাড়াও আপনারা সব ধরনের কাপড়ের কালেকশান কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশান আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন এখানে হচ্ছে আরও অনেক অনেক কালেকশান আছে, অনেক অনেক ডিজাইন আছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ভিডিওটা। আর আপনারা এই ধরনের যদি কালেকশান দেখতে চান সেটাও আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে আরও এ ধরনের কালেকশান শেয়ার করার। পাশেই দেখতেছেন ফ্লোরাল প্রিন্টের একটা কাপড়, এটার মধ্যেও আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। দেখুন এই কাপড়টা কত বেশি সুন্দর লাগছে দেখতে, কোনো ধরনের ফিল্টার কোনো কিছু ছাড়াই এত সুন্দর লাগছে। এগুলোরও প্রাইস কিন্তু থাকবে আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে। এটার মধ্যে দেখুন এই হচ্ছে দুইটা কালার, এছাড়াও আরও মেরুন কালার সহ আরও দুই একটা কালার আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।